Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওতে জানাচ্ছি তোমাদের স্বাগতম। চলো কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যেতেছি নদীর পাড়ে আলু তোলা হইতেছে, চলো দেখি কতগুলো আলু হইলো আজকে। কি অবস্থা কাকু?
এটা তুলিয়াছিল নাকি আগে?
হয় এটি তুলে আলছি, এটি তুলে আলছি।
হ্যাঁ
এই সাইডটা রয়েছে খালি, এই সাইডটুকু রয়েছে খালি।
হ্যাঁ, এনে তো করলাম আলু ফেলাম না,
এটা একটু কম কমই মনে হয় এই জায়গাটি হয়েছে। আর হেন কি এটি হয়েছে আলু?
না আর তুলে তুলছি। এই কথা নিয়ে তো একটা বড় আলু হয়েছে, বুঝছো? বানটা ভালো দিকে ঘেরা নিচে একটা আলু
এটা জোরে খোঁজন দেন। এনে এনে তেমন ই হইতো না, মাটিটা শক্ত আছিল, থাকতেও পারে নাও থাকতে পারে। যে এই মাটিটার মধ্যে এই মাটির মধ্যে নরম আলু হওয়ার কথা বুঝি ওই জায়গাটা।
যে থেকে হে হে এনে জায়গার আলু যে, আর এনে কথা নিয়ে জায়গা তুলে আলু বেশি।
এটা কই যে এই এটা দেন তো, এই যে এই জায়গাটা, এই তোলা মাটিটা।
আলু জায়গায় মাটির এই দেওয়া দিবে আলু হয়েছে যেন।
শিকড় আছে, কিছু কিছু জায়গায় শিকড় আছে, আলু নাই।
হুম,
কিছু জায়গায় তুলানোর একটা কায়দা আছে, আমি তো কায়দা পাইছি না। আমার আলু কাটতে গেছে বেশিরভাগ।
হ্যাঁ, আমি সে যেটা সারিয়া তুলে গেছি,
বড়টাও এমনি করে আছে, কিন্তু আমার এটা হয় না।
যেটা সারিয়া তুলছি, সব আলু সারিয়া তুলছি। হুম,
আর একটু উপর দিকে যান।
আর উঠে নাই।
হ্যাঁ, এনু গাছ আছিল, গাছ আছিল, থাকলে আছে, না থাকলে নেই।
হুম,
শিকড় গেছে যে, শিকড় দিবার আলু নাই।
না আলু নাই।
থাক, এই মাটিটাকে উপর দিকে একটু তুলে দেন, এটা যেন থুপথাপ করে দেন এই মাটিটা, না ঢিললে পরে।
রাইখাইছেন কিরকম হবো, কত দিব সব মিলায় কত দিব আজকে? সাইজ বড় হয়েছে না, ছোট ছোট হয়েছে।
আলু কথা জায়গা দুটো আলু পাইছি, আর হেরি দিয়ে আনতে কে হেরি দা করতে আলু।
আর হেডি তার নাই না। আচ্ছা, প্রথমবার করছি, যা করছি এরই শান্তি, সান্ত্বনা যে।
না আলু তো সিজন ছাড়া লাগাইছি, এটা লেগে বেরিয়ে গেছে না, এটা লেগে যায় নাহলে আলু এই যখন মাটিটা অভাব হয়েছে, এটা তো শক্ত মাটির মধ্যে লাগাই গেলে গুঞ্জা দিয়ে দেওয়া তো হয়েছে, নাহলে যখন আলু লাগাইলে আর একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে। হ্যাঁ হুম, হেদিকে হেদিকে নাই কাকু, হেদিকে নাই।
আলু নাকি
না, সেই মাটিটা খড়খড়ে আছিল একেবারে ঠন ঠনা, এটা লাগতো না, এটা করা লাগতো না,
লাগতো না, তাহলে কোনো দাম এখন
না আর কোনো লাগতো না। এই এক বস্তা মাটি দিয়াম, এক বস্তা মাটি নিয়ে আমার গাছে ঘুরে দেখতে পারেন। এটা না ওই যে পরে যে ইয়ের দেয়া করাইছিলাম যে রফিক যে করে দিল না, মাটিটা ঠন ঠনা আছিল, ই পাইছে না মাটি। গাছ লাগাইছি, গাছ গেছে মইরা, পরে মনে হয় শিকড় দিতে যে হইছে, আলু হইছে না। যে যে গাছটা টান দিছে, এটা যদি আলু থাকে থাকলো না, পাইবেন না, এই শিকড় ছাড়ছে খালি। এই মাটিটা একটা শক্ত আছিল, অন বৃষ্টি পড়ছে দেখে কাকু মাটিটা নরম হয়, এটি শিকড় না, আলু ছাড়ছে না এখনো, আলু গলায় ছাড়ছে না, এটা লাগতো না।
তাহলে শিহরি ব্যক্তি আলু হয়েছে না।
যাই হোক, সবার দেখার কৌতূহল যে মোট কতগুলো আলু হইলো। এই যে এই জায়গাটার মধ্যে মোটে যে এতগুলো আলু হয়েছে, তাই আমি অনুমান করতে পারছি না, তবে এক মণ তো হইতেই পারে, এক মণ হইব, আলু ওজন আছে না, আর বেশিও হইতে পারে। এই ছিল আজকে আলু তোলার ভিডিও, আলুর আপডেট। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছোট্ট এই ভিডিওটা এখানে শেষ করতেছি। Tata, bye bye.